হ্যালো বাংলার মানুষজন, কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। তোমাদের মধ্যে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হচ্ছে ডিম। আমার হাতে দেখতে পাচ্ছ দুটো ডিমের। আর আগে আমরা একটা ভিডিও করেছিলাম, সেটাই আমরা ফেল হয়ে গেছিলাম, কারণ আমরা রোডের উপরে ডিমটা ভেজেছিলাম আর ওটা গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছিলো, তার জন্য আমরা experiment টা করতে পারিনি। তার জন্য আজকে আবার আমরা নিয়ে এসেছি সাথে প্যান। এই দেখো দেখতে পাচ্ছ প্যান বাটি, আর আমার সাথে সাদ্দাত রয়েছে আজকে। আর একটা দুটো প্যান বাটি আছে, যেহেতু দুটো ডিম আছে, দুটো ডিম। অনেকে দেখতে পাচ্ছি যে ডিম ভাজা ভিডিও করছে, কিন্তু রিয়েল করছে কি ফেক করছে সেটা আজকে আমরা ট্রাই করে তোমাদেরকে জানাবো। যেটা হবে তোমাদের সামনে পুরো অরিজিনাল, কোনো ফেক হবে না। হ্যাঁ ফেক হবে, একটা ফেক হবে, একটা রিয়েল হবে। যদি আগে ফার্স্ট টাইম আমরা ট্রাই করে দেখবো, যদি দুটোই রোদ্দুরে ডিম ভাজা হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আর না হলে মানুষ কিভাবে করছে সেটাও তোমাদের দেখাবো। আমাদের কাছে প্যান বাটি রয়েছে আর সাদ্দাত রয়েছে, চলো আমরা আগে যাই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমরা আগে থেকে একটা প্যান বাটি আমরা এখানে রেখে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর এর উপরে তেল রেখে দিয়েছিলাম, এটা মোটামুটি 1 ঘন্টা আগে আমরা রেখে দিয়েছি। তো বন্ধুরা আমরা রেখে দিয়েছি রোদ্দুরে পুরো, আর 1 ঘন্টা আগে রোদ্দুরে আমরা তেলটা হিট করব, তারপরে ডিমটা ভেঙে দেবো। আর যেটা হবে আমি বললাম সব কিছুই তোমাদের সামনে হবে, কোনো ফেক না। আর ফেক কি রিয়েল এটাই সামনে আনার জন্য বেসিক্যালি আমাদের ভিডিওটা করা, যে মানুষে তোমাদেরকে ফেক বোঝাচ্ছে কি রিয়েল বোঝাচ্ছে, এটা experiment করছি আমরা তার জন্যই, যে অ্যাকচুয়ালি কি রোদ্দুরে ডিম ভাজাটা হচ্ছে কি হচ্ছে না। দেখতে পাচ্ছ 11:48 বাজে। 11টার দিকে মোটামুটি আমরা প্যান বাটিটা তেল টেল ঢেলে হিট করতে দিয়ে দিয়েছি, ঠিক আছে। যেহেতু তেল, তা নাহলে কাঁচা তেল গন্ধ করবে, তার জন্যই আমরা আগে তেলটা গরম করে নিচ্ছি আর কি 1 ঘন্টা মতো। তো এখন এই যে দেখতে পাচ্ছ 12টা 11 টাইম হয়ে গিয়েছে, মোটামুটি আমাদের 1 ঘন্টা কমপ্লিট। তো এইবার আমরা যাব, গিয়ে ডিমগুলো ভেঙে দেবো। আর ক্যামেরা করে দিচ্ছে জহির, কাছে নিয়ে এসো একটু। শামিম ডিমটা ভেঙে দিচ্ছে, এই যে দেখো পুরো ডিম পোচ হবে।
তেল একটু বেশি দেওয়া আছে।
আর তেলটা একটু বেশি পড়ে গিয়েছে আমাদের, এইভাবেই থাকবে, নাড়াচাড়া কোনো দরকার নেই, কারণ এর আগে আমরা যেটা করেছিলাম সেটা ফেল হয়ে গিয়েছিলো রোডের উপরে করা, তোমরা হয়তো অনেকে দেখেছো ভিডিওটা। আর অয়েলটা একটু ইয়ে করে নিই, প্রচণ্ড হিট হয়ে গেছে, নাড়াচাড়া করার কোনো দরকার নেই।
বাবা,
ডিমটা আমি ভাঙছি, যেটা হচ্ছে তোমাদের সামনে, আমি কিন্তু বারবার বলছি যেটা হবে তোমাদের সামনে হবে। এই যে দেখো, আর একটু লবণ দিয়ে দেবো, যেহেতু ডিমটা আমরা খাওয়ার চিন্তা ভাবনা নিয়ে এসেছি, লবণ দিয়ে দেবো। রোদ্দুরে হোক বা না হোক, রোদ্দুরে না হলেও আগুন তো আছে, আর প্রচণ্ড রোদ্দুর আসলে আশা করা যাচ্ছে হবে, প্রচণ্ড গরম।
এইটা বিশাল গরম।
ওটা একটু আগে দেওয়া ছিল আমাদের। আর একটু লবণ দিয়ে দিই আমরা হালকা করে। প্রচণ্ড রোদ্দুর আসলে বন্ধুরা, প্রচণ্ড রোদ্দুর। টেম্পারেচারটা 41 ডিগ্রি টেম্পারেচার, আমি মোবাইলে দেখাই তোমাদের। একটু লবণ ছিটিয়ে দিই।
সোজা সোজা।
এক পাশে একটু কাত হয়ে গেছে না, ছাওয়া যদি চলে আসে আমরা মাঝে মধ্যে এসে দেখে যাব, যদি ছাওয়া চলে আসে তাহলে ঠিক করে দেবো। যাই হোক রোদ্দুর এখন থাকা যাচ্ছে না, চলো তাড়াতাড়ি চলে যাই আমরা। আর এই যে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ 42 ডিগ্রি টেম্পারেচার, এই যে 12:30 হয়ে গেছে। তো যাই একটুখানি দেখি কেমন হয়েছে, একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদেরকে। 12:30 হয়ে গিয়েছে যেহেতু। এই যে দেখো আমিও এখনো দেখছি তোমাদের সামনে। ওহ এটা তো দারুণ হচ্ছে মনে হচ্ছে, এই যে দেখো এই অবস্থা, এটা হয়েই আছে প্রায় অলমোস্ট মনে হচ্ছে হচ্ছে। আর এটা মনে হয় রিয়েলি হচ্ছে, মানে মানুষজন যারা ভিডিও করছে তারা হয়তো, আমি জানি না, কিন্তু দেখবো কত টাইম লাগে। এই যে ওই যে এইটা পুরো অনেকটা ইয়ে হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে এটা। এই যে এটা, এটা এই অবস্থা। এটা এই যে দেখো আমি নাড়াচ্ছি, এখনো নড়ছে, এটাও নড়ছে, কিন্তু এটা সাইডেগুলো খুব সাদা সাদা হয়ে গেছে। তো বন্ধুরা আমার এখন মনে হচ্ছে যে এর আগে যারা ভিডিও করেছে তারা হয়তো মানে রিয়েলি দেখিয়েছে তোমাদেরকে, আমি জানি না, কিন্তু আমি তোমাদেরকে রিয়েল দেখাবো, যেটা হবে রেজাল্টটা তোমাদের সামনে থাকবে টোটালি, অ্যাকচুয়ালি হয় কি হয় না। আর এখন 1:18 বাজে, আর আমি তোমাদের বারবার টাইমিং দেখাচ্ছি এই কারণে যাতে তোমরা জিনিসটা আরও রিয়েলিস্টিক লাগে, কারণ রিয়েলি করছি, কোনো কিছু ফেক না। আমি তোমাদেরকে বারবার করছি, যেটা দেখাবো তোমাদেরকে রিয়েল দেখাবো। আর এই যে এখন 1:18 19 হয়ে গেছে, 1:19-এই এই মানে সিচুয়েশান। এই যে দেখো আগে তো নড়ছিল, এটা আগে নড়ছিল, এখন দেখেছো কেমন গাঢ় গাঢ় হয়ে গেছে, জেলি টাইপের হয়ে গেছে, দেখেছো জেলি টাইপের হয়ে গেছে। এটা তো এটা একটু মানে নড়ছে, এটা তেলটা বেশি দেওয়া আছে এটা, ঠিক আছে। এই দেখো, আর যেটা হচ্ছে রিয়েল হচ্ছে, আমি বারবার তোমাদেরকে বলছি। আর দুটো এই কারণেই করেছিলাম যে আমি ভাবলাম যে যদি না হয় ভাজা, অ্যাকচুয়ালি এখনও হবে কিনা আমি বলতে পারছি না, যদি না হয় তাহলে মানুষ কিভাবে তোমাদেরকে বোঝাচ্ছে ডিম ভাজা হচ্ছে রোদ্দুরে, সেটাই দেখানোর জন্য দুটো পাত্রে আমরা করলাম এর জন্য। তো চলো এখন রোদ্দুরে পুরো গা তো ঘেমেই যাচ্ছে, চলো ছাই গিয়ে দাঁড়াই। আর কত টাইম লাগবে টোটালে সেটা তো সবই দেখতে পারবে তোমরা। 2:03 বাজে, আর আমরা এখন দেখি কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, এইদিকে শুকনো শুকনো ঢেকে, এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে তো পুরো, এই মা হয়ে গেছে তো, এই দেখো, এই আসলেই আসলেই, এই দেখো এটা পুরো শক্ত হয়ে গেছে, পুরো শক্ত হয়ে গেছে। আমি হাত দিয়ে ভাঙছি দেখো, এই দেখো, ও হো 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 হয়ে গেছে। যাক এক্সপেরিমেন্টটা সাদ্দাত খাবে।
খাবো আমি, খাবো আমি।
এই যে দেখো বাটি নিয়ে চলে এসছে, ও খাওয়ার জন্য বাটি নিয়ে চলে এসছে।
বাটি এনেছি তার জন্য।
দেখো তাহলে আমাদের এক্সপেরিমেন্টটা I think successful হয়ে গেছে। এটা এখনও ইয়ে আছে, কারণ এটার অয়েলটা আমরা বেশি দিয়ে দিয়েছিলাম যেহেতু। তো যাই হোক আর একটু টাইম দেবো আমরা, এখন বেশি টাইম হয়নি, তো যাই হোক আমরা আর একটু টাইম দেবো। আর যাই হোক আমরা যেহেতু এত টাইম দিচ্ছি তার জন্য একটা লাইক তোমাদের কাছ থেকে আশা করি আমরা। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখো এই দেখো দেখো 2:45 বাজে। আর এই যে ফাইনাল রেজাল্ট তোমাদের সামনে আছে। আর এখনই খাওয়া হবে, ডিমটা খাওয়ার জন্য প্রস্তুত। এই যে দেখো পুরো শক্ত হয়ে গেছে পুরো, ওফ
দারুণ খেতে।
খুব সুন্দর। এটা কে কে খাবে?
আমি
খাওয়ার লোকের অভাব নেই। এদের সবাইকে ভাগ করে দিই, সবাই খাক মজা করুক। ডিম পোচ হয়েছে, এই দেখো ডিম পোচ, আহ টপকে টপকে পড়েছে। নাও খাও, একটু খেয়ে দেখো, নাও হাতে নাও, নাও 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 নাও।
মারামারি করছি
খুব দারুণ হয়েছে। নাও নাও নাও, মজা লাগছে?
চাকরি কি করছো?
কি করে খাচ্ছে দেখ।
ক্যামেরায় বলো, ক্যামেরায় বলো, বলো কেমন হয়েছে?
ওপি ওপি ওপি।
আর তোমরা খাবা? ও মারি খাবে?
না না, আমরা খাবো।
নাও, আমি একটু টেস্ট করে দেখি দেখি কিরকম হয়েছে। সবকিছু ঠিক, কিন্তু একটু সরিষার তেল দিয়েছে যেহেতু, সরিষা মানে তেলটা কাঁচা তেল গন্ধ পাচ্ছে, ব্যাস। তাছাড়া
এটা কি করবি?
এটা ভালো।
ওপি, তাছাড়া একটু আস্তে আস্তে গন্ধ পাচ্ছে। যাই হোক, মিশনটা সাকসেসফুল। আর আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।
এনে এ ভাই, এইটা সেই হয়েছে, এইটা সেই হয়েছে, এইটা সেই হয়েছে,
আর এই যে দেখো আরেকটা আমাদের আসলেই সেই হয়েছে।
জেলি জেলি।
আর এটা ভিতর দিয়ে দেখো, উপরে দেখো, এই দেখো সাদা অংশটা কত সুন্দর হয়েছে।
এটা ভালো ভাজা হয়েছে এই ভাজিটা।
এটা পুরো ভেজে গেছে।
যাই হোক, ভিডিওটা সমাপ্ত করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।
হাকার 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 হাকার।